আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি কি আপনার রেস্টুরেন্ট বা ক্যাটারিং অথবা পারিবারিক ছোট বড় আয়োজনগুলোর জন্য বড় সাইজের সসপ্যান বা টপ সেট খুঁজছেন, যেখানে আপনি খুব সহজেই 30 থেকে 40 জন মানুষের বা আরো বেশি 50, 60, 70 জন মানুষেরও রান্না করতে পারবেন? তাহলে আপনার জন্য সেরা চয়েস হতে পারে আমাদের এই হ্যান্ডেল টপ সেটগুলো। চলুন জেনে নেই কেন সেরা হবে আমাদের এই হ্যান্ডেল টপ সেটগুলো। প্রথমত আপনারা সবাই জানেন যে আমাদের প্রতিটি প্রোডাক্টই পিওর অ্যালুমিনিয়ামের তৈরি, ফলে আমাদের প্রোডাক্টের হিট কন্ডাক্টিভিটি খুবই ভালো হয়। পাশাপাশি যদি প্রোডাক্টের অ্যাক্সেসরিজের কথা বলি, যেমন হচ্ছে আমাদের লিডটাও কিন্তু অ্যালুমিনিয়ামের সাথে একটা ব্যাকেলাইটের নব ইউজ করা হয়েছে, ফলে আপনি ধরতে গেলে এটা গরম লাগবে না। পাশাপাশি হচ্ছে আমি যদি আমাদের হ্যান্ডেলগুলো দেখাই, আমাদের হ্যান্ডেলগুলো কিন্তু ডাবল রিভিটেড করা হয়েছে এবং দুই পাশে রিভিটেড, ফলে হচ্ছে এটা লিকেজ হওয়ার কোনো চান্স নেই এবং হ্যান্ডেলগুলো অ্যালুমিনিয়াম, ফলে জং ধরার কোনো সুযোগ নেই। আমাদের এই পুরো প্রোডাক্টটাই অ্যালুমিনিয়ামের তৈরি, ফলে আপনি নিশ্চিন্তে এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং রান্না করেও বেশ মজা পাবেন। আমাদের এই হ্যান্ডেল টপ সেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দ অনুযায়ী তিনটা সাইজে, যেমন 48 centimetre, 51 centimetre, 54 centimetre. প্রথমে যদি আমি 48 সেন্টিমিটারের কথা বলি, এটাতে আপনারা অনায়াসে 30 থেকে 40 জনের রান্না করতে পারবেন এবং এটার দাম পড়বে মাত্র 4500 টাকা। এরপর যদি আমি বলি হচ্ছে আমাদের 51 সেন্টিমিটার, 51 সেন্টিমিটারে আপনারা অনায়াসে রান্না করতে পারবেন 40 থেকে 50 জনের এবং এটার দাম পড়বে মাত্র 5500 টাকা। এরপর সবচেয়ে বড় সাইজ আমাদের যেটা রয়েছে সেটা যদি আমি দেখাই, যেমন হচ্ছে আমাদের 54 সেন্টিমিটার যেটা রয়েছে, এটাতে আপনারা অনায়াসে 50 থেকে 70 জনের রান্না করতে পারবেন। এটা কিন্তু বিশাল বড় এবং এটার দাম পড়বে মাত্র 6500 টাকা। এখানেই কিন্তু শেষ না, আমাদের কিন্তু থাকছে আরো দারুণ কিছু অফার। যেমন আপনি যদি ফুল সেটটা আমাদের হ্যান্ডেল টপ সেটটা নেন, সেক্ষেত্রে এটার দাম পড়ছে 16,500 টাকা, যেটা আমরা দিচ্ছি মাত্র 14,850 টাকায় এবং ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে একদম ফ্রি। এই এত বড় বড় প্রোডাক্টগুলোর ডেলিভারি কিন্তু একদম ফ্রি সারা বাংলাদেশে যদি আপনি ফুল সেট নেন। এবং এছাড়াও যদি অফারের কথা বলি, সেটা হচ্ছে যেমন 2500 টাকার উপর অর্ডার করলে আমাদের 5% ছাড় থাকে, 5000 টাকার উপর অর্ডার করলে 10% ছাড় থাকে। সেক্ষেত্রে আপনি এটাতে 5% ছাড় পেয়ে যাচ্ছেন, এটাতে 10% ছাড় পাচ্ছেন এবং 54-ও আপনার 10% ছাড় পেয়ে যাচ্ছেন। চলুন জেনে নেই আমাদের দারুণ সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অর্ডার করবেন কিভাবে। অর্ডার করার প্রসেস খুবই সহজ। আপনি চাইলে আমাদের ওয়েবসাইট লিঙ্ক alusafebd.com এ গিয়ে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সবচেয়ে সহজ প্রসেস হচ্ছে আমাদের ফেসবুকে ইনবক্স করে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন। এবং এবার যদি বলি আমাদের ডেলিভারি চার্জ কত, ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র ঢাকার মধ্যে 80 টাকা, এত বড় প্রোডাক্টের জন্য মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে মাত্র 120 টাকা আনলিমিটেড প্রোডাক্টের জন্য। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের সাইজের হ্যান্ডেল টপ সেটগুলো এবং আমাদের আরো অন্যান্য প্রোডাক্টগুলো দেখতে জয়েন করুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজের সাথে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।